তো BMET ফিঙ্গার যে দেয়, অনেক সময় ফিঙ্গার পায় না। তো ফিঙ্গার না পাওয়ার পর আপনার ম্যান পাওয়ার কার্ড হয় না, সেটা দেরি হয়। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ফিঙ্গারটা চেক করে নিতে হবে। তো আপনি যে ফিঙ্গার দিয়ে আসছেন, আপনি তো জানেন না যে ফিঙ্গারটা ঠিকমতো হয়েছে কিনা বা সেটা ডাটা পাইছে কিনা। তো সেক্ষেত্রে কী করবেন? তো সেটা হচ্ছে আপনারা যখন ফিঙ্গার দিতে যান তখন কিন্তু ঠিক এরকম একটা কার্ড আপনাকে দেয়, অথবা অন্য রকমের হইতে পারে, কিন্তু একটা নাম্বার থাকবে। এই যে দেখেন এখানে একটা নাম্বার আছে, ঠিক এই নাম্বারটা পাবেন। এরকম অন্য কাগজও থাকতে পারে, ঠিক আছে। তো এই যে নাম্বারটা পাবেন, যে এমপ্লয়ি রেজিস্ট্রেশন আইডি, এই নাম্বারটাই ঠিক এই ওয়েবসাইটে গিয়ে প্রথমত হচ্ছে এই ওয়েবসাইটটা ওপেন করবেন, মানে ফিঙ্গারপ্রিন্ট চেক করার জন্য, ঠিক আছে। এটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, old.bmet.gov.bd/bmet.biocheck, ঠিক আছে। এরপর আপনার যে নাম্বারটা আমি একটু আগে দেখালাম সেটা এখানে এসে টাইপ করে দেবেন। এখানে আমি টাইপ করলাম, জাস্ট এন্টার করবেন অথবা একটু ওয়েট করবেন, দেখবেন এই যে ঠিক সেম সেম আপনার এটা পেয়ে গেছে। তার মানে হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট সাকসেস। এখন আরও একটি কাজ আছে, সেই কাজটা হচ্ছে কি, আপনার ডাটা সঠিকভাবে BMET-তে আছে কি না, যে তথ্যগুলো যেমন আপনার নাম, তারপরে অন্য অন্য আদার্স, এই ফিঙ্গারটা সঠিক পাওয়ার পরও আরেকটা ব্যাপার থেকে যায়, সেটা হচ্ছে ডাটাটা অনলাইনে আছে কিনা। তো সেই ডাটাটা অনলাইনে থাকতে হলে, চেক করতে হলে সেটা কি করতে হবে, সেটা হচ্ছে এই যে এখানে আসতে হবে আপনার old.bmet.gov.bmet/general reports #table start, এখানে আসবেন। তো এই যে লিঙ্ক, এই লিঙ্কে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ডিসক্রিপশন থেকে পেয়ে যাবেন। তো এখানে আমি এখন চেক করব কি ডাটা, মানে আপনার ডাটাটা ঠিকভাবে এখানে অনলাইনে আছে কিনা। তো এই ডাটা চেক করার জন্য প্রথমত আপনার লাগবে হচ্ছে পাসপোর্টের নাম্বার, আরটা হচ্ছে ডেট অফ বার্থ, ঠিক আছে। তো এখানে পাসপোর্টের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। পাসপোর্টের নাম্বার হচ্ছে আর ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। এরপর ফাইন্ড দিবেন। ফাইন্ডে ক্লিক করার পর আপনি দেখবেন এরকম আরেকটি টেবিল চলে আসবে। তো টেবিল চলে আসার পর একটু বাফারিং হবে। তো দেখুন এখানে চমৎকারভাবে দেখতে পাচ্ছেন যে তার নাম, ফাদার্স নেম, তারপর ন্যাশনালিটি, তার ডিস্ট্রিক্ট, A to Z এখানে আসছে। তার মানে হচ্ছে তার অনলাইনে ডকুমেন্ট যে ইয়ে আছে, মানে সার্ভার আছে, সেই সার্ভারে ওনার ডাটা আছে। এই ডাটা আছে মানে হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট ওকে, আপনার নিবন্ধন ওকে, এখন আপনার ম্যান পাওয়ার কার্ড করতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো ধন্যবাদ, অবশ্যই এটা জেনে রাখবেন, এটা গুরুত্বপূর্ণ এবং সবার সাথে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।